প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বলবো যে মালদ্বীপের ভিসা কি চালু নাকি বন্ধ। কারণ আমরা কিন্তু চারিদিকে দেখতেছি কি কিছু ব্রোকার মানে দালাল, তারা কিন্তু মানে মালদ্বীপ লোক পাঠায় যাচ্ছে, এভেলেবেল পাসপোর্ট ইয়া ভিসা হাতে পাইতেছে এভেলেবেল, ঠিক আছে। এই যে ভিসা, এই যে অমুক, এই যে মালদ্বীপ যাইতেছে লোক, ঠিক আছে, আমরা পাঠাই দিতেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। দর্শক, বিষয়টা হচ্ছে কি মালদ্বীপের ভিসা কি চালু নাকি বন্ধ, এই বিষয় নিয়ে কিন্তু আমরা কনফিউশনে আসি। কারণ কিছু কিছু ব্রোকার মানে কিছু কিছু দালাল কিন্তু আমাদের মাথা ঘুরায় ফেলাইতেছে, সাধারণ পাবলিক যারা আছে। কারণ তারা কি করতেছে, মানে এই যে ভিসার কাগজ দেখাইতেছে, এই যে স্লিপ দেখাইতেছে, এটা করতেছে সেটা করতেছে। আরে ভাই, মালদ্বীপ লোক নিবে, অফিসিয়ালি বলছে মালদ্বীপ লোক নিবে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু মালদ্বীপ তো লোক নেওয়া অফিসিয়ালি শুরু করেন, অ্যালাউন্স করেন এই যে মালদ্বীপ লোক নেওয়া শুরু, ঠিক আছে, আপনারা কার্যক্রম করেন, মালদ্বীপ লোক নেওয়া শুরু হয়েছে, লোক নেওয়া শুরু হয়নি। কিছু কিছু লোক আছে আমার কমেন্ট বক্সে আইসা এখন উল্টাপাল্টা কমেন্টস করতে পারেন, ঠিক আছে, কারণ তারা হচ্ছে দালাল। যারা উল্টাপাল্টা কমেন্টস করবেন, ঠিক আছে, তারা এই যে আমি গত সপ্তাহে একটি মালদ্বীপের ভিডিও দিছি, মানে একটা দালাল এসে আমার কমেন্টস করে বলে আমি নাকি পাগল, ঠিক আছে। ওই যে সত্যি কথা বলছি, সত্যি কথা বললেই তাদের গায়ে লাগে, ঠিক আছে। ভাই, আপনারা যারা সাধারণ জনগণ আছেন, কারোর কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। মালদ্বীপের ভিসা কিন্তু এখন অফিসিয়ালি চালু হয়নি। বাংলাদেশ হাই কমিশন যেটা মালদ্বীপে অবস্থিত, সেখান থেকে অ্যালাউন্স না দেওয়া পর্যন্ত আপনারা কেউ মানে কারো কাছে কোনো টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না, ঠিক আছে। কারণ মালদ্বীপের লোক নিবে, হ্যাঁ মালদ্বীপের ভিসা খুব শীঘ্রই খুলে যাবে, এটা সত্যি কথা। তবে কবে নাগাদ খুলতেছে সেটা এখনও পরিষ্কারভাবে বাংলাদেশ হাই কমিশন থেকে জানানো হয়নি, ঠিক আছে। তবে খুব শীঘ্রই মালদ্বীপে কিন্তু লোক নিবে, এটা সত্যি কথা। তবে আপনারা যদি আপনাদের সন্দেহ লাগে মনে, আপনারা কিন্তু বাংলাদেশ হাই কমিশন মালদ্বীপ, এটা আপনার তাদের ওয়েবসাইটও রয়েছে এবং কি ফেসবুক পেজও রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আর যদি আপনাদের কোনো ঘনিষ্ঠ কোনো প্রকৃত লোক যদি মালদ্বীপ থেকে থাকে, তাহলে তাদের সাথেও যোগাযোগ করে আপনি আমার কথা সত্যতা প্রমাণ করতে পারেন, ঠিক আছে। মালদ্বীপে অফিসিয়ালি রানিংভাবে সর্বসাধারণের জন্য, মানে হ্যাঁ, যে বলবেন যে টুকটাক লোক তো মালদ্বীপে যাইতেছে, ভাই আমি এর আগেও বলছি যে চাইনিজ কিছু কোম্পানিতে টুকটাক লোক বাংলাদেশ থেকে ঠিকই যাচ্ছে, কিন্তু আপনি যেটা অফিসিয়ালি সর্বসাধারণ বলতে কি বুঝেছেন, মানে সকলের জন্য যখন ভিসাটা খোলা ওটাকেই প্রকৃত খোলা বলবে। এখন সেই প্রকৃত খোলা হয়নি মালদ্বীপের ভিসা। হ্যাঁ লোক যায়, তবে চাইনিজ কোম্পানিতে টুকটাক লোক যায়, তবে যে এভেলেবেল অহরহ যেটা কর্মী নেওয়াটা সেটা কিন্তু এখনও চালু হয় নাই, ঠিক আছে। যেমন সকলের জন্য যখন চালু হবে অফিসিয়ালি, ওটাকে আমি চালু মনে করি, ঠিক আছে। কিন্তু এখন যেটা দু একজন লোক যাচ্ছে চাইনিজ কোম্পানিতে মালদ্বীপে কিছু, তো ওটা কিন্তু সর্বসাধারণের জন্য না, মানে সকলের জন্য না। তার মানে আপনার বুঝতে হবে মালদ্বীপের ভিসা এখনও অফিসিয়ালি বন্ধ, ঠিক আছে, অফিসিয়ালি চালু হবে।
তো সবাই এই দালাল চক্র থেকে সাবধানে থাকবেন, ঠিক আছে। যে আপনার দেখা যাচ্ছে যে ভাই আপনি একটু মিডল ইস্টে যাবেন, ঠিক আছে, আপনি আমি মনে করি একজন মধ্যবিত্ত মানুষ, যদি আপনি কোনো দালাল চক্রের কাছে বা দালালের এর কাছে কিছু টাকা মাইর খান, ঠিক আছে, এটা এই জায়গায় আপনার খুবই লস হবে। সেই জন্যই আমি কিন্তু অনেক সময় অনেক সতর্কবার্তামূলক ভিডিও তৈরি করি। কেন তৈরি করি? আপনাদের জন্য তৈরি করি। যদি আপনাদের একটু হলেও আমার ভিডিওগুলো উপকারে এসে থাকে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, ঠিক আছে। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের ভিডিওগুলো তৈরি করি। তো দর্শক, বিষয়টা আমি আশা করি ক্লিয়ার হয়েছেন। যদি আপনাদের আর মানে সত্যতা যাচাই করতে মন চায় তাহলে বাংলাদেশ হাই কমিশন ফেসবুকের পেজও রয়েছে, তাহলে চাইলে আপনারা ফেসবুক পেজটিও মানে চেক করে দেখতে পারেন। তারা অফিসিয়ালি কোনো এখনও অ্যানাউন্স করে নেই, ঠিক আছে, যে মালদ্বীপ লোক নেওয়া শুরু হয়েছে। তবে হ্যাঁ, মালদ্বীপ লোক যাবে ইনশাল্লাহ। তবে আপনি বাংলাদেশ থেকে যে ট্রাই করবেন মালদ্বীপে যাওয়ার জন্য, অবশ্যই যখন চালু হবে তখন রিক্রুটিং এজেন্সি রয়েছে বাংলাদেশে, যেগুলো সরকার অনুমোদিত আর এল নাম্বার রয়েছে, সেই এজেন্সির মাধ্যমে আপনি মালদ্বীপে যাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই কিন্তু খেয়ালে রাখবেন, বা কোনো ভাই ব্রাদারের মাধ্যমে যদি যান অবশ্যই খেয়ালে রাখবেন যে সেই লোকটি আপনার বিশ্বাসযোগ্য কিনা। অবশ্যই বিশ্বাসযোগ্য লোকের মাধ্যমে মালদ্বীপ যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।